নাম কি?
ফাইজুল।
ফাইজুল্লাহ। কি হয়েছে সিদ্দিকের সাথে?
সিদ্দিকের সাথে হইছে ওই মেয়ে, আমার মেয়ে আরো দুটো মেয়ে, বুঝছেন?
হ্যাঁ।
এই মেয়ে দুটো ওই বাসার রেজাউলের মেয়ের বাসার যে দুটো লেমু আনছে, আইনে ওরা এই সাইডে রাস্তা দিয়ে সিদ্দিকের দোকানের লোক দিয়ে বাইরেছে, বুঝছেন? বাইরে হওয়ার পরে এখন ওই সিদ্দিকের কেটা বলছে যে তোমার বাসাতে লেমু পারছে গাছ দিয়ে। তারপরে পারার পর হে ওই মেয়ের খোঁজাই করছে, আইয়ে পর পরে ওই যে একদম গালাগালি করছে মেয়েটার।
হ্যাঁ।
গালাগালি করার পর আমার দোকানের সামনে গিয়ে আমার মেয়ের মায়েরে পাইছে।
হ্যাঁ।
পাওয়ার পর মেয়েকে বলছে মায়েরে যে এই ব্যাপার তোমার মেয়ে।
আপনার মেয়ের বয়স কত?
মেয়ের বয়স হইলে 11 বছর।
হ্যাঁ।
তাই মেয়েটা ওর মায়ে আবার খোঁজ করতে আনছে, আইনে পরে কয়, তুই লেমু চুরি করছো কেন?
হুম।
ওকে আমি লেমু চুরি করিনি।
হুম।
পরে আমার ছেলেটা আবার ওই মেয়েটা ওই বোনটারে মারছে যে তুই লেমু চুরি করতে গেছো। এই এরপর আমি আর কিছু বলি নাই। না বলার কারণে আমি পরে আবার নামাজ পড়তে যাই। সেই সময় সিদ্দিক আমারে বলে যে তোমার মেয়ে ফাইজুল, তোমার মেয়ে ওই 20-25টা লেমু আমার বাগান থেকে চুরি করছে। এখন আমি কই তা তুমি দেখছো? কয়, আমি দেখি নাই, দেখছি স্কুলের পোলাপানে। তাই আমি পোলাপানের কাছে জিজ্ঞেস করছি, পোলাপানে বলছে যে না, এটা ওরা চুরি করতে দেখিনি, ও ব্যাগ নিয়ে আর সেইটা দেখছি, ঠিক আছে। পরে আমি নামাজে গেছি, নামাজ দিয়ে বাইরিয়া বলছি যে সিদ্দিক ভাই, তুমি এই যে চোর টোর বললা, দুইটা লেমু যে তোমার কাছে নিয়ে তার চোর বলাটা তোমার ঠিক হয় না। পরে কাছে চোর জন্ম তো চোর বলবো না, এটা কেমন কথা, চুরি হরাও কামাই বলার দিয়া। পরে কইতে তোমার কিন্তু প্রমাণ দেওয়ার লাগবে। প্রমাণ দেওয়ার পরে কয় আমি প্রমাণ দেবো মানে ভাই লাগে এই সময় দেবো। পরে আমার বিভিন্ন পদের গালাগালি করার পর আমি পরে কি করলাম, আমি ওর ধরছি লঙ্গি, লঙ্গি ধরার পর টাইম নিয়ে কালবর্তমাত গেছি, কালবর্তমাত দিছি পর ওর দিছি গই, গই দেওয়ার পর ধরে টান দিছি পর ওর পিঠ পুট মানে ওই পাকায় মনে করে সেললে গেছে, বুঝছেন?
হ্যাঁ। হ্যাঁ।
তাই এইভাবে তারপর তো গালাগালি টিল একদম করছে। এরপর তোমার ও কিন্তু আমার অনেক আগে হইতে দুইবার পুলিশ থেকে ধরাইছে, বুঝছেন? তারপর আমি ওরে কোন কিছু বললে তার কালকে আমি তো দুইটা দেশ চাইছিলাম, দিই নাই, দিনই বলতে পাকায় সাইলে সাইলে গেছে, দেখার পর আমি আর দিই নাই।
হুম।
তো আমার ওই দুইবার পুলিশ ধরেছে, একবার অনেক রাগ আছে, আমি তারপর ওর কিছু বলিনি। আরও তো হলে আওয়ামী লীগের আনলে খুবই, বুঝছেন? আওয়ামী লীগ আছে এখন তো বিএনপিরেও চালায়, আর আওয়ামী লীগ থাকতেও চালাইছে, এখন বিএনপি হলে হয়তো চালায়, আমাদের সবসময়ের জন্য চালায়।
ও মামলা বা সিদ্দিক নামে পরিচিত।
হ্যাঁ, হ্যাঁ, সিদ্দিক নামে সবাই জানে এর যে পরিচয় কি, মামলা বাজার সবাই চেনে, সিদ্দিক যে বেলের সিদ্দিক আর সবাই চেনে, বেঙ্গল সিদ্দিক, চোরা সিদ্দিক কইলে সবাই চেনে। এটা আওয়ামী লীগের দালাল টালালি করতে বলছেন, আর ওই কোন জায়গা কত লোকজন থাকতে, কোন বাসায় কি কেটা বিএনপি করতে, এগুলো তথ্যগুলো সব সংগ্রহ করতে। পরে কেউ পুলিশও ভালো টাইম ওরে, কেউই ভালো টাইম ওরে।
Audio Jungle.